আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক আগের বহু পুরানা জুলফে বাঙাল পণ্ডিত গোয়ার ধান ওমাল পর্বত লেখক তাবিজের কিতাব, এটা কবিরাজি কিতাব জুলফে বাঙাল। এই কিতাবটা কিন্তু আপনারা অনেকেই খুঁজেন, কিন্তু এটা অনেক পুরাতন থাকা সত্ত্বে এটা এখন আপনাদেরকে কেউ দিতে পারে না। তো আমাদের কাছে এই কিতাবটি আছে, আমরা শুধুমাত্র একটি স্যাম্পল আপনাদের দেখাবো। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন। ভিডিও কলে কিতাব দেখে যেরকম কিতাব দেখবেন এরকম কিতাবই নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। আর এটা আমি আজকে একটু বিস্তারিত আপনাদেরকে পুরোপুরি দেখাবো, ঠিক আছে? এটা ল্যাংটা দেশের একটা বিদ্যা সম্পূর্ণ মগা কুফরি। তো এটার ভিতরে কী ধরনের কাজ দেওয়া আছে আমি একটু দেখাই আপনাদেরকে। যে কোনো নারী পুরুষের মনে বেসুমার মহব্বত পয়দা করা, নারাজ মানুষকে রাজি খুশি করা, হ্যাঁ, ওই বিদেশ থেকে স্বামী স্ত্রী আনা, তারপরে কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করা, তারপরে ভালোবাসার জাদু, তারপরে আছে যদি ঘরের আপন স্ত্রী সংসার করতে না চায় তার জন্য এই নকশা অন্য কারোর সাথে, এই নকশা কারো অন্য স্থানে বিয়ে বন্ধ করে নিজের মহব্বতে পাগল করে বিয়েতে রাজি করানো, মানে বিভিন্ন ধরনের যে অনেক ভালো ভালো কাজ, এই কাজগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখেন খেয়াল করে। সব কিছু পড়া শোনাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো আপনারা বেশি কথা বললে বলেন যে বাচাল, ঠিক আছে? তো বেশি কথা বলা আসলে ঠিক না। যারা বোঝার অল্পতে বুঝবে, আর যারা না বোঝার তারা দূরে থাকবে। একটা কথাই আছে, জোহরে জোহর চিনে, শুয়ারে চিনে কচু, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জুড়ি, না চিনলে জংলার খুঁড়ি। যদি বইটারে আপনি চিনা থাকেন তাহলে এটা আপনার কাছে জুড়ি, আর যদি না চিনা থাকেন তাহলে আপনার কাছে জংলার খুঁড়ি, ঠিক আছে? এত বুঝাইতে পারতাম না, বইয়ের ভিতর কি কাজ আছে দুই চারটা কাজ ভিতরে দেখাই দিব, আপনারা শুধুমাত্র খেয়াল করেন। দেখেন, যে কোনো নারী পুরুষের মনে বেসুমার মহব্বত পয়দা করা, তারপরে আছে নারাজি মাহবুবকে খুশি রাখা, খুশি করা, তারপরে দেওয়া আছে এই স্বামী স্ত্রী বিদেশ থেকে আনা, কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করা, তারপরে দেওয়া আছে ভালোবাসার জাদু, তারপরে দেওয়া আছে আপন স্ত্রী সংসার না করতে চাইলে ওটার জন্য, তারপর দেওয়া আছে এই নকশা, দাঁড়ান দেখাইতেছি, এই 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 নকশা কারো অন্য স্থানে বিয়ে বন্ধ, মানে আপনার প্রেমিকের বিয়ে বন্ধ করে আপনার কাছে আনতে পারবেন। তারপর আছে স্বামী স্ত্রী মিল মহব্বতের নকশা। তো এই ধরনের কাজগুলো এটার মধ্যে দেওয়া আছে। আপনার এটা জুলফে বাঙাল কিতাব, ছোট একটা ছোট কিতাব, বেশি বড় না, চন্দন কাঠের কিতাব। এটা যদি আপনারা ক্রয় করতে চান, যদি এটা দিয়ে কাজ করতে চান, তাহলে এজাজত অনুমতি সহকারে আপনাদেরকে দেওয়া হবে আপনাদের হাতে সরাসরি কুরিয়ারে। এটা আপনারা নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ঘুরতেছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে অ্যাড দেন অথবা ইমোতে অ্যাড দেন, অ্যাড দিয়ে কথা বলেন। যদি তাও সম্ভব না হয় তাহলে সরাসরি আপনি ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আরও কিছু আপনাদের কিতাব দেখাবো। সবগুলো পুরাতন, একেবারে পুরাতন ছোট ছোট কিতাবগুলো যে আগেকার যুগের ছিল ওগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।